বাইরে এই সময় প্রচণ্ড ঠান্ডা, যারা চা খায় না তাদের মনটাও এই সময় চা চা করছে। আর আমার মতন যারা চা লাভার বা চা প্রেমী তারা তো চা খাওয়ার এমনিতেই একটা করে বাহানা খোঁজে। এই ঠান্ডা তাদেরকে চা খাওয়ার একটা অসাধারণ সুযোগ করে দিয়েছে। নমস্কার বন্ধুরা, আমি sangeeta, আর আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটি ইউনিক ধরনের দুধ চায়ের রেসিপি। আমাদের রেগুলারকার চায়ের টেস্টকে এটা অনেক বেশি বাড়িয়ে দেবে। আর শুধু তাই নয়, এই ঠান্ডার জন্য একটা পারফেক্ট রেসিপি আজকের এই দুধ চা। এই রেসিপির জন্য স্পেশাল কোনো চা পাতারও প্রয়োজন নেই। রেগুলার কার যে সিটিসি চায়ের পাতা আপনার বাড়িতে আছে সেটা দিয়েই বানিয়ে নিতে পারবেন আজকের এই ইউনিক ধরনের চায়ের রেসিপি, যেটা হবে কড়া এবং এর গন্ধ হবে একদম ইউনিক স্টাইলের। আশা করছি আজকের এই ইউনিক ধরনের ক্যারামেল টিয়ের রেসিপিটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য এক কাপ ঘন দুধ নিয়েছি, আর নিয়েছি এক কাপ জল, নিয়েছি এক টেবিল চামচ চিনি, দেড় টেবিল চামচ চা পাতা, যেটা রেগুলার আমার বাড়িতে ছিল সেটাই ব্যবহার করেছি, আর নিয়েছি সামান্য একটু আদাকে থেতো করে। আদার মধ্যেই একটুখানি দারচিনি আর একটা এলাচকে ফাটিয়ে দিয়ে দেব। আজকের চাটা কড়াইয়ে বানাচ্ছি, একটু বড় জায়গা হবে তাহলে আপনাদেরকে বোঝানোও সুবিধা হবে, তবে আপনারা কিন্তু বাড়িতে রেগুলার যে পাত্রে চা বানান সেখানেই বানাতে পারেন। কড়াইটা গরম করে নিয়ে এর মধ্যে প্রথমে চা পাতাটা দিয়ে দেব। চা পাতাটাকে হালকা করে রোস্ট করে নেব। মিনিট খানেক চা পাতাটাকে রোস্ট করার পরে এবার এখানেই দিয়ে দেব চিনিটাকে। একদম লো ফ্লেমে চিনিটাকে গলাতে দিতে হবে। এটা ক্যারামেলাইজড হয়ে যাবে এবং চিনির কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। চিনিটা ক্যারামেলাইজড হয়ে গেছে এবং কালারটা সম্পূর্ণরূপে চেঞ্জ হয়ে গেছে। এইবার এইখানে এক কাপ জল যেটা নিয়েছিলাম সেটাকে দিয়ে দেব এবং লো ফ্লেমেই এটাকে জাল দেব। প্রথমে মনে হবে সবটাই দলা পেকে গেছে, যত ভালোভাবে এটা ফুটবে দেখবেন একদম সব আবার নর্মালে চলে এসেছে। আমি এখানে আরও ওয়ান থার্ড কাপ জল দিয়েছি, অবশ্যই এটাকে ফুটিয়ে কমিয়ে নেব। এইবার এখানে আদা থেতোটা, দারচিনি আর এলাচটাকে দিয়ে দেব এবং সবটাকে খুব ভালোভাবে এখন ফোটাবো। দেখুন বন্ধুরা, প্রথমে মনে হচ্ছিল চা পাতা আর চিনি গোটাটাই দলা পেকে গেছে। এটা যত ফুটছে তত কিন্তু কালারটা বেরিয়ে আসছে এবং এখানে আর কোনোটাই দলা পেকে নেই।
প্রায় মিনিট পাঁচেক খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখবেন চায়ের কালারটা ঘন হয়ে এসেছে এবং চায়ের একটা অসাধারণ গন্ধও কিন্তু বেরিয়ে এসেছে, যেটা রেগুলারকার চায়ের তুলনায় একটু কড়া গন্ধ। যারা কড়া চা পছন্দ করেন এটা তো তাদের ভীষণ পছন্দের একটা চায়ের রেসিপি হবে। এইবার এর মধ্যে যে দুধটা নিয়েছিলাম সেই দুধটাকেও ঢেলে দেব। দেখুন অলরেডি চায়ের কালারটা কিন্তু অসাধারণ হয়ে গেছে। এবার লো ফ্লেমে ভালোভাবে চাটাকে ফোটাতে হবে। চাটা যত ভালোভাবে ফুটবে এর কালার ও গন্ধ ততটাই কিন্তু বেরিয়ে আসবে। দুধ দেওয়ার পরে দুই থেকে তিন মিনিট এটাকে আবারও ভালো করে ফুটিয়ে নিতে হবে। এরপরে গ্যাসের ফ্লেমটাকে অফ করে ঢেকে রেখে দেব আরও মিনিট খানেক। আজকের চায়ের রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখুন আর আমাকে কমেন্ট বক্সে এসে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো এই স্পেশাল ধরনের ক্যারামেল টিয়ের রেসিপিটিকে। আজকের রেসিপিটি পছন্দ হলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অলে ক্লিক করে দিন, তাহলে আমার প্রত্যেকটি নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী আরও একটি নতুন ধরনের রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অবশ্যই এই কনকনে ঠান্ডায় ক্যারামেল টিয়ের রেসিপিটিকে ট্রাই করে দেখুন। আশা করছি আপনাদের খুবই পছন্দ হবে।